যেখানে আমরা যে পথ অনুসরণ করি না কেন, ছোট ভাইয়াও মনে রাখতে হবে, জগতে একদিন এসেছি, সকলকে চলে যেতে হবে। আসা যাওয়ার এ সংসারে কেউ কারণ না। এই গানের শেষের কলিতে কবি কলি দিলেন, সাধক কবি ঠাকুর ভবা পাগলা তার গানের ভাষায় লিখলেন, আমার আমার বলে কই ওনার নয়ন বুঝিয়া দেখো সবই অন্ধকার। এ জগতে যাহা কিছু দেখছো সব অন্ধকারময়। তুমি আমার আমার বলছো, স্ত্রী আমার, পুত্র আমার, বাড়ি আমার, গাড়ি আমার, কেউ আমার নয়। দিন থাকিতে শ্রীগুরুর শ্রীপাদ পদ্ম আশ্রয় করে গুরুর চরণে মরার মতো মরতে হবে। আপনারা অমূল্য রতন সরকার মহাশয়ের একখানা গান শুনেছেন, তত্ত্ব সম্রাট প্রয়াত শ্রদ্ধেয় অমূল্য রতন সরকার মহাশয় কবিতার গানের ভাষায় লিখলেন, সহজে ভজন সহজে হয় না। মনিটরে ভলিউমটা একটু তুলুন তো আমার। সহজে ভজন সহজে হয় না, মরিলে বাসিতে পারে, মরে কয়জনা। কবি বললেন, সহজে ভজন সহজে হয় না, মরিলে বাসিতে পারে, মরে কয়জনা। আমার কাছে বলুন দেখি, মানুষ যদি মারা যায় সেই মানুষ কোনোদিন বাঁচে নাকি? আমা মানুষ যদি মরিয়ে যায় সেই মানুষ কখনো বাঁচে? বাঁচে না। কবি বললেন বাঁচে। মরার মতো মরতে হবে। কেউ যদি এই দেহটাকে নৈবেদ্য করে গুরুর চরণে আত্মসমর্পণ করে, গুরু কারে কয়? গু কারসন্ধ কার সাধরু কারস্তেচ্ছতে আয়ন ধ্বংসকং ব্রহ্ম গুরুরেব না সংশয়। গু শব্দের অর্থ হলো অন্ধকার, রু শব্দের অর্থ হলো আলো বা তেজ। যিনি তোমার দেহ চিত্ত গুয়ের অন্ধকারকে দূরীভূত করে আলোর পথ দেখান, তিনি হলেন জগতে গুরু। কবি বললেন, ওরে ভোলামন, কথা লবি, দিন থাকিতে গুরুর চরণে আত্মসমর্পণ করে ওই চরণের দাস অনুদাস হয়ে মরার মতো গুরুর চরণে মরে। একবার যদি কেউ গুরুর চরণে আত্মসমর্পণ করে মরে, তার তরি উজান ধেয়ে চলে।
আমি ছোট্ট একটা ঘটনা বলছি, গুরুর চরণে সমর্পিত দেহ মন হলে কি হয় দেখেন। ছোট্ট একটা ঘটনা, আপনারা বুঝতে পারবেন আমার এই কথার ভিতর দিয়ে। গুরু চরণে সমর্পিত মন হলে কি হয়। মহাপ্রভু প্রত্যেকদিন শ্রীবাস আঙ্গিনায় যায়, মধুমাখা কৃষ্ণ নাম গায়। মহাপ্রভু শ্রীবাস আঙ্গিনায় বললেন, শ্রীবাস কালকে তোমার আঙ্গিনায় মহোৎসব করব। শ্রীবাস বলল, আপনার ইচ্ছার জয় হোক, তাই হবে। কিন্তু শ্রীবাস জানে মহোৎসব করলে হাজার হাজার ভক্ত হবে, আমার ঘরে তো তাদের খাবার দেওয়ার কিছু নাই, ভক্তরা আসলে তাদের সেবা দিতে হবে, তো আমি কি খেতে দেব? শ্রীবাস মনে মনে ভাবছে, আমি কেন খাবার চিন্তা করছি, সৃজন করেছেন যিনি অবশ্যই পালিবেন তিনি। যিনি মহোৎসবের কথা বলছেন তিনি আর কেহ নয়, অনাদিরাদি গোবিন্দ ভগবান। আমার অন্তরে আছে ভাব, তার চরণে মন সঁপে দিয়ে আমি বাড়িতে মহোৎসব দেব। শ্রীবাসের মন বুঝে, ছোট ভাইয়া ও ভাই, শ্রীবাসের মন বুঝে মহাপ্রভু ভক্তদেরকে বললেন, তোমরা ভিক্ষায় যাও। সবাই ভিক্ষায় গেল, সনাতনও ভিক্ষায় গেলেন। কোথায়? না নবদ্বীপের ওপারে, গঙ্গার ওপারে সনাতন ভিক্ষায় বেরিয়েছে। ভিক্ষা করতে করতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়েছে, সূর্য পাটে বসেছে। সনাতন ভাবছে, তাই তো সন্ধ্যা গড়িয়ে রাত হলো, এখন আমি ভক্তদের সেবা, এই যে ভিক্ষার চাল পেয়েছি, চাল ডাল নিয়ে তো আমার বাড়ি যেতে হবে। সনাতন চাল ডাল, ভিক্ষার চাল ডাল নিয়ে যখন গঙ্গার পাড়ে এলো, রাত আস্তে আস্তে গভীর হয়েছে, নদীতে গঙ্গায় তখন খেয়া ছিল। সনাতন নদীর কূলে এসে দেখে নদীতে কোনো খেয়া নাই, কোনো মাঝিও নাই। দেখেন কৃষ্ণ নামে এমনভাবে বিভোর হয়ে আছে, কখন সূর্য পূর্বের সূর্য পশ্চিমে অস্তা চলে গেছে, সনাতনের সেই খেয়াল নাই। সনাতন একেতে কৃষ্ণ বলা, মুখে শুধু কৃষ্ণ বলে, একেতে কৃষ্ণ বলা, তাহাতে স্কন্ধে কৃষ্ণ নামের ঝোলা। সনাতন ডাক দিয়ে বলছে, হে দিনের দীনবন্ধু, তুমি যদি পারের নাবিক হও, হে দয়াল দীনবন্ধু কথা লও, তুমি আমাকে এই নদী পার করে দাও। হরে হে হরে। নদীর কূলে দাঁড়িয়ে মধুমাখা হরে কৃষ্ণ নাম সংকীর্তন গাইছে। আমা একটা নদীতে একটা কুমির, ওই গঙ্গার বুকে একটা কুমির ছিল। কুমির মনে মনে ভাবছে, আজকে নদীর বুকে পরম ভক্ত সনাতন কৃষ্ণ নাম করে আমার দেবের দুর্লভ মানব আমার জন্ম বৃথা যায়। আমি পূর্ব জন্মের কুকর্মের ফলে হিংস্র কুমির কুলে জন্ম নিয়েছি, অন্তরে আছে ভাবো আজকে ভক্ত সনাতনের মুখে কৃষ্ণ নাম শুনে আমি আমার ত্রিতাপ দগ্ধ জীবন শীতল করব। কুমিরটা আস্তে আস্তে সনাতন যে ঘাটে গেছিল, আস্তে আস্তে সনাতনের পায়ের কাছে গেছে। কুমিরটা যখন পিঠ জাগিয়ে দিয়েছে, সনাতন মনে মনে ভাবছে, আমার গৌরহরি প্রেমের অবতার তো আমার জন্য মনে হয় একটা নৌকা পাঠিয়েছে। বাহ্যিক চৈতন্য নাই তো, কোনটা কুমির আর কোনটা নৌকা এই জ্ঞানই নাই। কৃষ্ণ নামে এত বিভোর হয়ে আসে। সনাতন কুমিরের পিঠের উপরে উঠেছে। আজকে ভাবো, নদীর একটা হিংস্র কুমির, সে আজকে কৃষ্ণ ভক্তকে নদী পার করে দিচ্ছে। ওই ভাবটা একটু ভাবো, আমরা মানুষ হয়ে মানুষের সাহায্য পাই না, আর একটা হিংস্র কুমির সেও কৃষ্ণ ভক্তকে নদী পার করে দিচ্ছে। সনাতন নদী পার হয়ে নদীর ওপার গেল। সনাতন যখন বাড়ি অভিমুখে রওনা হয়েছে, ভাবছে তাই তো, এই নদীতে তো কোনো নাবিক ছিল না, কোনো নৌকা ছিল না, কে কে আমাকে নদী পার করলো? ফিরে দেখে পশ্চাতে একটা নদীর কুমির আছে নদীর কূলে। ওই কুমির সনাতনকে নদী পার করে দিয়েছে। সনাতন গললগ্ন কৃতবাসে গিয়ে কুমিরের পাশে দুই নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, কুমির রে, পূর্ব জন্মে হয়তো বৈষ্ণব ছেলে, কোনো কর্মের ফলে এবার কুমির কুলে জন্ম নিলি। অকুমির কথা লবি, তুই পরম বৈষ্ণব শ্রেষ্ঠ, আমার মতো একটা অধমকে নদী পার করে দিয়েছিস। কালকে মহাপ্রভু নাম সংকীর্তনে মেতে থাকবে, তুই প্রেমানন্দে গিয়ে এ ভক্ত সঙ্গ করবি।
পরের দিন মহোৎসব শুরু হয়ে গেছে। মহোৎসব করতে করতে প্রায় সূর্য অস্ত যায়। সনাতন মহাপ্রভুকে বললেন, ঠাকুর কীর্তন সমাপন করুন, ভক্ত সেবা দিতে হবে, সূর্য অস্তা চলে যাচ্ছে। মহাপ্রভু বলল, সনাতন এখন কীর্তন বন্ধ করা যাবে না। কেন? বলছে এখন কীর্তন বন্ধ করলে হবে না। কেন? এই কীর্তনের মাঝে সকল ভক্ত কি এসেছে? সনাতন বলল, হ্যাঁ এসেছে। মহাপ্রভু বলল, এখনো একজন ভক্ত আসে নাই। সনাতন বললেন, কে? মহাপ্রভু বলল, সনাতন তুমি ভুলতে পারো, আমি তো ভুলি নাই। নদীর কূলে যে কুমিরকে নিমন্ত্রণ করেছিলে সে তো আসে নাই। কিছুক্ষণ পরে দেখা গেল কুমিরটা বুকের উপরে হামাগুড়ি দিয়ে মনে মনে ভাবছে, আমার জনম বিফলে যায়, অন্তরে আছে ভাবো, যেখানে ভক্ত সঙ্গ হচ্ছে আমি প্রেমানন্দে গিয়ে হে ভক্তের পদ কুমিরটা পায়ের উপরে ভর করে যেখানে ভক্তরা কীর্তন করছিল, নাম সংকীর্তন করছিল, ভক্তের পদরজের মাঝে গিয়ে কুমিরটা প্রেমানন্দে ভক্তের চরণধুলি অঙ্গে মাখছে। আমরা হরিবাসরে যাই না, কৃষ্ণ কথা রসনাই কই না, সাধু সঙ্গ করি না, আর নদীর একটা হিংস্র কুমির সেও কৃষ্ণ নাম নিতে ভোলে না। শাস্ত্র এই জন্য বলছে, নিষ্পদ পদ চিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদ দৈব মানব চিন্তসী আর মানব কিঙ্করিষ্যসী। যাদের পা নাই বৃক্ষ গুল্মলতা, এরা ভাবে দীনবন্ধু আমাদেরকে উদ্ভিদ করে পাঠিয়েছ, মানুষের মতো দুইখানা পা দাও নাই। যদি মানুষের মতো দুইখানা চরণ থাকতো আমরাও হেঁটে হেঁটে গিয়ে ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে মধুমাখা কৃষ্ণ নাম করতাম। আর বলছে বাক্য চিন্তসী চতুষ্পদ, চার পাকাদের গরু ছাগল ভেড়া মহিষ কুমির এদের, এরা কি ভাবে? হে দীনবন্ধু, একটা নয় দুটো নয় চার চারটে পা দিয়েছো, কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি দাও নাই। যদি মানুষের মতো কথা বলতে পারতাম আমরাও বদন ভরে মধুমাখা হে কৃষ্ণ নাম হরি নাম করতাম। দৈব মানব চিন্তসী মানব কিঙ্করিষ্যসী, দেবতারাও এই দুর্লভ মানব জনম বাঞ্ছা করে, আর আমরা মানুষ হয়ে হেলায় হেলায় সেই জনমটাকে নষ্ট করে দেই, কিং কর্তব্য বিমূঢ় হই।
কুমিরটা ভক্ত সঙ্গে ভক্তের পদরজ অঙ্গে মাখছে। আমা কিছুক্ষণ পরে গিয়ে কুমিরটা তার দুইখানা হাত মহাপ্রভুর চরণের উপরে তুলে দিল। দিয়ে কুমির তার ভাষায় মহাপ্রভুকে যেন বলতে চাইল, হে প্রভু, পূর্ব জন্মের কুকর্মের ফলে জন্মেছি হিংস্র কুমির কুলে। দয়াল দীনবন্ধু কথা লও, আমি হিংস্র কুমির জন্মে জন্ম কুমির কুলে জন্ম নিয়েছি, আমার এই জীবনে তোমার ওই পদরজবাবু আমাকে দাও। আর এই জন্মের পরে যদি আবার কোনো জন্ম থাকে, কথা নিও পরাণ প্রিয়, একজন হরিভক্ত কৃষ্ণ ভক্ত ও মায়ের গর্ভে আমাকে প্রেমানন্দে জন্ম দিও। দেখতে দেখতে কিছুক্ষণ পরে দেখা গেল কুমিরটা মহাপ্রভুর চরণের উপরে তার দেহ ত্যাগ করল। তার প্রাণ পাখি উড়ে ভক্তরা দেখতে পায় এক অলৌকিক জ্যোতি গিয়ে আমার গৌর চরণে বিলীন হলো। ভক্ত ভগবানের মধুর মিলন হলো। একবার চাঁদ বদনে হে প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো। এই জন্য সমর্পিত দেহ মন না হলে কখনো সেই অনাদির আদি গোবিন্দকে লাভ করা যায় না। তাই কবি কি গাইলেন?
পাপের সাগরে যদি তুমি ডুবিয়া মরো, কান্ডারি রয়েছে পিছে তাহারে ধরো। পাপের
পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্ডারি রয়েছে পিছে তাহারে
তোমরা করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ।
শীতল হইবে।
করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ। হাসিতে হাসিতে যাবে, হাসিতে হাসিতে যাবে গোলকে গোলকে।
চরণ শরণ যেন থাকে ও ভোলা মনটি আমার, চরণ শরণ যেন থাকে।
আমার মার ভলিউমটা একটু তুলুন তো মনিটরে দাদা ভাই। ও আমারটা থাক, আমার আর দরকার নাই। আহা, আমার আমার বলে তুমি কহিও না, নয়ন দিয়া দেখো সবই অন্ধকার।
আমার আমার বলি কহিও না, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার।
ওরে আমার আমার বলে তুমি কহিও না, নয়ন দিয়া দেখো সবই অন্ধকার।
আমার আমার বলে কহিও না, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার।
আছো তুমি যতক্ষণ আনন্দ করম,
আছো তুমি যতক্ষণ আনন্দ করো,
আছো তুমি যতক্ষণ আনন্দ করম, বাবা কহে চলিয়াছো, বাবা কহে চলিয়াছো মরণের দিনে।
চরণে শরণ যেন থাকে ও ভোলা মনটি আমার, চরণে শরণ যেন থাকে।
অনন্ত হে বিশ্বতরী, তোমার কার্যের বাহাদুরি, সবই তোমার জারি জুড়ি, তুমি সবের মূল। দাদা আমার ভলিউমটা মনিটর আর একটু উঠবে। তুমি অনাদি অনন্ত প্রভু, নিত্যে তুমি অনিত্য বিভু, ভাঙো প্রভু এই অদমের সকল মনের ভুল। আমি বিশ্বমাঝে যাই হেরি, দেখি তুমি পুরুষ তুমি নারী, তোমার ওই চরণ তরি আমার অন্তিমের বকুল। আজিকার মহতি আসরে এ কাব্য বাসরে আছেন যত নারী আর নরে, সকলের পদনখরে আমি সর্ব অগ্রে ভক্তির প্রণতি করি দান। জানি ভক্তাধীন ভগবান, ভক্তের ভিতরে সেই অনন্তের শক্তি বিরাজমান, তাই ভক্তকে করে প্রাধান্য দান, ভক্তের শ্রীপাদ পদ্মে প্রণতি করি অর্পণ। বন্দনার ভাব করে ক্ষান্ত কবিগানের যে বিষয় বৃত্তান্ত, আপনারাও জ্ঞানীবন্ত শ্রবণ করবেন। তাই আমার নিজ নাম সুরাজ সরকার, সে নাম করে পরিহার, যাব এইবার কবির কল্পনায়। আমার সুরাজ নামটি দিয়ে ছাড়ি কল্পনার ওই সূত্র পারি। এইবার মুকুন্দ দাস নামটি ধরি দাঁড়ালাম ধর্মরাজ সভায়। আমার কাছে বলুন দেখি, আমার মতো একটা নিকৃষ্ট মানুষের দ্বারা সেই মুকুন্দ দাসের মতো মহাজনের ভূমিকায় কথা বলা সম্ভব নাকি? কবু সম্ভব নয়। তাই তার ভূমিকায় যাবার আগে প্রণাম করি তার চরণাভাগে। হে মুকুন্দ দাস মহাভাগে, তুমি আমার কথা নিও প্রভু, তুমি থাকো জীবা দিশে, আমায় তুমি ভালোবেসে আমার হৃদয়াকাশে বসে বসে তোমার কথা তুমি কইয়ে দিও। এই তার চরণে দিয়ে ভার কাব্য সিন্ধু হতে পার মনের একান্ত আকিঞ্চন। সুরাজ নামটি করে নাস মুকুন্দ দাস, সবাই হয়ে মুকুন্দ দাস। এইবার কিছু তার চরণে রাখবো নিবেদন। আমার গুরুদেব যেজন বসে শোনেন সুধীজন, চৈতন্য চরিতামৃতখানি তিনি করেছেন লিখন। আমার কথাগুলো পরিষ্কার করে করবেন শ্রবণ। চৈতন্য চরিতামৃতখানি তিনি করেছেন লিখন। কৃষ্ণদাস কবিরাজ এই চৈতন্য চরিতামৃত লিখন করেছে। কথাগুলো বুঝবেন। কখন গৌর হরির ইহলীলা সম্বরণ করার পরে, মানে উনি দেহ রাখার ছেষট্টি বছর পরে, সাড়ে ছেষট্টি বছর পরে বসে শোনেন নারী নরে এই চৈতন্য চরিতামৃতখানি আমার গুরুদেব লিখন করে। এই জায়গায় গুরুদেবের কাছে আমার একান্ত নিবেদন রয়। প্রথম প্রশ্ন করি তারে, শোনো গুরু বলি তোমারে, তুমি আমার কথা লও, তুমি কোন শক্তির জোরে এই চৈতন্য চরিতামৃতখানি লিখন করেছ তার একটু জবাব দিয়ে আমাকে বোঝাও। আমার কথা বোঝা যাচ্ছে মা? প্রশ্নটা কি, তুমি কোন শক্তির জোরে এই চৈতন্য চরিতামৃত লিখন করেছ? দেখো, শাস্ত্র লিখতে, আমা শাস্ত্র যদি সহজে লেখা যেত তাহলে তো ঘরে ঘরে আমরা সবাই শাস্ত্রকার হয়ে যেতাম, সবাই একটা করে শাস্ত্র লিখতে পারতাম না। পারতাম কিনা? আপনি একটা পারতেন, আমি একটা পারতাম। পারি না কেন? তার কারণ ভগবানের করুণা না হলে পরে কেউ শাস্ত্র লিখতে পারে না সরাসরি। দেখেন আদিকবি বাল্মীকি যিনি বসে শোনেন জ্ঞানীগুণী, মহাপাপী ছিল, রত্নাকর দস্যু তার নাম হয়। বসে শোনেন সুধীচয়, আমি দিচ্ছি পরিচয়। যেদিন ব্রহ্মা আর নারদের কৃপা পায়, ওই ব্রহ্মাদের আশীর্বাদের জোরে মহর্ষি বাল্মীকি মুনি হইয়া সরাসরে রামায়ণখানা লিখন করে ব্রহ্মা আর নারদের কৃপায়। মহর্ষি বেদব্যাস যিনি কৃষ্ণ আদেশে নবলক্ষ শাস্ত্রগ্রন্থ রচনা করলেন তিনি। তাইলে শাস্ত্র লিখতে গেলে পরে, ভগবানের লীলা বিভূতি লিখতে গেলে পরে সেখানে ভগবানের করুণার প্রয়োজন পড়ে। তুমি আমার কথা লও, তুমি কোন শক্তির জোরে এই চৈতন্য চরিতামৃত লিখলে তা আমাকে একটু পরিষ্কার করে বোঝাও। চৈতন্য চরিতামৃত লেখার আগে চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, চৈতন্য চরিত এগুলো রচনা হয়েছে। তাহলে এত শাস্ত্রের ভিতরে কি এমন অভাব ছিল তুমি আমার কাছে খুলে বলো। জানতে অভিপ্রায় যে সেই অভাব পূরণ করিতে তুমি এসে এই বিশ্বের বাজারেতে এই চৈতন্য চরিতামৃত লিখন করলে, একটু পরিষ্কার করে বোঝাবে আমায়।
দেখেন চৈতন্য ভাগবত কে রচনা করেছিল? সংক্ষেপে বলছি, আপনারা কথাগুলো বুঝবেন। জানেন তো চৈতন্য ভাগবত কে লিখেছে? জানেন আপনারা কেউ চৈতন্য ভাগবত কে লিখেছে জানেন? বৃন্দাবন দাস। কে বলল? এখানে বলল কে বৃন্দাবন দাস? কেউ একজন বলেছে, ধন্যবাদ, যিনি বলেছেন তিনি জ্ঞানী। তাহলে এই চৈতন্য ভাগবত লিখলো কে? বৃন্দাবন দাস। ওই বৃন্দাবন দাসের উপরে গৌরহরি আর নিত্যানন্দের কৃপা ছিল। গৌরহরি আর নিত্যানন্দের কৃপার জোরে এই বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত রচনা করেছিল। আমি সংক্ষেপে বলি, এই বৃন্দাবন দাসের মায়ের নাম নারায়ণী। এই যে শ্রীবাসের কথা বললাম, এই শ্রীবাসের ভাতিজা হয়। এই নারায়ণী আঠারো দিনের ভিতরে বৈধব্য দশা পায়, আঠারো দিনের ভিতরে স্বামী মারা গেল। এইবার গৌরহরি প্রত্যেক দিন গৌরহরি প্রত্যেক দিন শ্রীবাস আঙ্গিনায় যায়। কথাগুলো বুঝবেন সবাই। শ্রীবাস আঙ্গিনায় যায়, ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে মাতিয়া রয়। ভক্তরা গিয়ে যে যাহা চায় গৌরহরি তার মনের বাসনা তেমন করে পূরণ করে দেয়। নারায়ণী করল বিবেচনা, আমার তো স্বামী বেঁচে নাই, আর আমার স্বামী না থাকলে তো কোনো নারী মা হতে পারে না, পারে কি না? মা হতে পারে না। তাইলে কি আমি জীবনে মা হতে পারবো না? গৌরহরি সকলের মনের বাসনা পূর্ণ করে, অন্তরে মোর আসে ভাবো, মনের বাসনা পুরাইতে গিয়ে গৌরহরির সাক্ষাতে গৌরহরির কাছে আমি একটা সন্তান ভিক্ষা চাব। গিয়ে গৌরহরির সাকাশে গৌর দাঁড়াইয়া গৌরহরির পাশে গৌরহরির সকাশে নিবেদন জানায়, শোনো গৌর বলি তোমায়, আমার কথা লও, মনের বাসনা পুরাইতে কুলে বলি তোমার সাক্ষাতে আমার গর্ভে একটা পুত্র সন্তান দাও। আচ্ছা আমার কাছে বলেন দেখি, কোনো মেয়ে কেবল বিধবা হয়েছে, সে যদি গৌরহরির কাছে যাইয়ে পুত্র সন্তান চায়, সে রাগ না করিয়ে পারে নাকি? গৌরহরি কয় কপাল পুড়ি কয় কি, বুঝলেন তো? গৌর কয় লক্ষ্মী শাড়ি কপাল পুড়ি কয় কি? গৌরহরি ক্রোধান্বিত হয়ে মনের কথা যাই কইয়ে যখন নারায়ণীকে মারিবারে গেল, অদূর হইতে নিত্যানন্দ মহাপ্রভু এই দৃশ্য দেখিবারে পেল। নিত্যানন্দ গিয়ে গৌরহরির কাছে সাথে সাথে গৌরহরির হাতটা ধরেছে, দাঁড়াও ঠাকুর, তুমি না প্রেমের অবতার? খুলে বলি তোমার গোচর, এই বিশ্ব মাঝে তোমার কাছে যে যাহা চায় সেই তাই পায়, তবে নারায়ণীকে কেন খালি হাতে ফিরাবে বলো তো আমায়? ওকে ওর মনের বাসনা পূর্ণ করতে হবে, সন্তান দিতে হবে। গৌরহরি কয় ও স্বামী বাইসে নাই, ও ছেলে হবে কোন কায়দায়? হবে। নিত্যানন্দ মহাপ্রভু বিধান দিলেন। বিধানটা কি? আমার কথাটা শোনো, বিধানটা কি?
নিত্যানন্দ মহাপ্রভু বলল, গৌর নারায়ণী তুমি আমার কথা লবে, তুমি সকালবেলায় প্রাতঃ স্নানে যাবে, গঙ্গায় স্নান করতে যাবে, গঙ্গায় করে অবগাহন সিক্ত বসনে গৌরের পাশে করিবে গমন। অবগাহন মানে স্নান করা। গিয়ে গললগ্ন কৃতবাসে খুলে বলি তোমার পাশে গৌরহরির যখন বন্ধ হবে নাম সংকীর্তন, তুমি আমার কথা নিয়েও গৌরের গালে একটা তাম্বুল তুলে দিও। তাম্বুল মানে বোঝেন তো আপনারা, পান, এই যে ঠিক মতো বোঝে, আর কিছু বুঝুক আর না বুঝুক অনেকেই পান খায়, পানটা ঠিক মতো বোঝে আর কি, কি তাই রে, পানটা বললে ঠিকঠাক বোঝে। বলল তাম্বুল তুলে দেবে তুমি গৌরহরির মুখে। খুলে বলি তোমার বাকে ওই তাম্বুল সিবাইয়ে গৌরহরি যখন পা ওই তাম্বুলের রস ফেলবে মৃত্তিকায়, তুমি আমার কথা নিও, মাটি হইতে ভক্তি ভরে ওই তাম্বুল চিবানো রস খাইও, তোমার ওই তাম্বুলের রস করিয়া পান খুলে বলি তোমার সবাস্থান তোমার গর্ভে একজন এ কৃষ্ণ ভক্ত সন্তান করিবে জন্মগ্রহণ। স্বামী স্ত্রীর রজ আর বীজে সব মিলনে হলে পরে সন্তান জন্মায়, আর গৌরহরির কাছে সন্তান এক জায়গায় শোয়া লাগে না, গৌরহরির আশীর্বাদের জোরে সন্তান জন্মায়। দেখেছেন কায়দাটা কোথায়?